নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। আজকে দেখুন আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বাঁধাকপি পকোড়া করবো বলে। এই যে আমি দেখুন এখানে আমি একটা বাজার থেকে বাঁধাকপি নিয়ে এসেছি। তো দেখুন কীভাবে বাঁধাকপি পকোড়া করতে হয়। কপিটা একদম জিরে জিরে করে কেটে নিতে হবে, এইভাবে পাতলা পাতলা করে। বাঁধাকপি কাটা হয়ে গেছে। এই যে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এই বাঁধাকপিটা ধুয়ে নিতে হবে একটু। এই যে বন্ধুরা বাঁধাকপিটা ধোয়া হয়ে গেছে। আমি এবারে বেসন দিয়ে দেবো, দু চামচ বেসন দেবো, চালের গুঁড়ো দিয়ে দেবো দু চামচ। এখানে আমি পাকা টমেটো পাকা টমেটো দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, একটু পরিমাণ ধনে গুঁড়ো দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এই যে বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো পকোড়ার জন্য। এই যে বন্ধুরা বাঁধাকপিটা এইভাবে মাখিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পকোড়া মতো ছোটো ছোটো সাইজে। এই যে বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নেব, সব ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন আমি বাঁধাকপি পকোড়া করেছি। ঠান্ডা পড়ে গেছে, সবাই জানে ঠান্ডার সময় একটু তেলে ভাজা খেতে পছন্দ হয়। আমি বাঁধাকপি পকোড়া করেছি, দেখুন কত সুন্দর হয়েছে মুচমুচে। দেখবো খেয়ে কেমন হয়েছে। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর মুচমুচে হয়েছে। তো বাঁধাকপি পকোড়াটা যদি ভালো লাগে share করবে, like করবে, subscribe করবে, আর অবশ্যই comment জানাবে বাঁধাকপির পকোড়াটা কেমন হয়েছে।